যে আমার নদীগুলো মরে গিয়েছে, মরে যাচ্ছে, মানে ইতিমধ্যে নদী নেই, তারপরে আমাদের প্রকৃতি বিনাশ হয়ে যাচ্ছে, আমাদের অর্থনৈতিক কাঠামো একেবারে ভেঙে গিয়েছে, তারপরে নারী তার স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো বিভিন্নভাবেই তাদের উপর যে চাপ প্রয়োগ হয় সেটা হারাচ্ছে, শিশুদের জন্য উপযুক্ত খেলার মাঠ নেই, খেলার মাঠগুলো দখল হয়ে আছে। আপনি জানবেন যে আমার ছোট্ট শিশুকে নিয়ে পাশেই মোহাম্মদপুর একটা পার্কে যাই, সেই পার্কটার অবস্থা খুবই অনিরাপত্তা। এই যে বিএনপির একটা স্লোগান সবার আগে বাংলাদেশ, এই জায়গা থেকে সবার আগে বাংলাদেশের জায়গা থেকে এই প্রত্যেকটা বিষয় তো সম্পর্কিত এখানে। এই জায়গাগুলো সমাধানের ক্ষেত্রে বিএনপি কতটা ভূমিকা রাখতে পারে কিংবা এই সরকারের মধ্য থেকেই কতটা রাখতে পারে, আর সেক্ষেত্রে আমরা নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, রাজনৈতিক মানুষ হিসেবে তাদেরকে কতটা চাপ প্রয়োগ করতে পারি কিংবা তাদেরকে কতটা সেই পথে হাঁটাতে পারি বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমত বিএনপি যদি দল হিসেবে নিজেকে গণতান্ত্রিক মনে করে, তাহলে সবার আগে বাংলাদেশ এই কথাটা তারা শুধু কাগজে কলমে বা মুখে বলবে না, তারা এটা বাস্তবায়নের দিকে এগোবে। Tarique Rahman বিদেশে দেখে এসেছেন, সেখানে বিলেতে কিরকম রাজনীতি হয়। তো ওই রাজনীতির চর্চার জায়গাতে তিনি যদি বাংলাদেশে ন্যূনতম কিছু জিনিস চিন্তা করেন, তাহলে এই যে বেঁচে থাকার যে অধিকারের জায়গা, আপনি যে কথাগুলো বলছেন এই সবগুলোই হচ্ছে আমাদের বেঁচে থাকার অধিকারের জায়গা। খুব ভালোভাবে আমরা বেঁচে থাকতে পারবো তা না, অন্তত ন্যূনতম বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারের মধ্যে এই প্রাণ প্রকৃতি প্রতিবেশের বিষয়গুলো বিদ্যমান। যদি আপনি এই প্রাণ প্রকৃতির কথা বলেন, তাহলে আপনার ন্যূনতম একটা বাচ্চার শুধু না, একটা মানুষের চলার জন্য একটা মাঠ লাগবে, গাছপালা লাগবে, খোলা একটা জায়গা লাগবে, নদীগুলো দূষণমুক্ত হইতে হবে। তো এগুলো তো আসলে কোনো আলাদা চাওয়া পাওয়ার বিষয় না, এটা একটা মানুষের বেঁচে থাকার জন্য যে অধিকার, ওই অধিকারের অংশ। বিগত গত এক বছরের কথা যদি আমি ধরি, এর আগের আমলটা ফ্যাসিস্ট আমল ছিল। গত 1-1.5 বছরের সময়ে আমাদের সবচেয়ে সোচ্চার মানুষজনকে আমরা দেখেছি যে প্রাণ প্রকৃতির যেই মানে যেই মন্ত্রণালয়, হ্যাঁ, রেজওয়ানা হাসানের কথা বলছি।
রেজওয়ানা হাসানের কথা বলেছেন।
তো সৈয়দা রেজওয়ানা হাসান তিনি খুব অ্যাক্টিভ একজন মানুষ, খুবই অ্যাক্টিভিস্ট মানুষ। বেলা নিয়ে উনি অসাধারণ সব কাজ করেছেন। কিন্তু উনি যখন ক্ষমতায় গেলেন তখন দেখা গেল কি যে উনি নদী উদ্ধার, খাল উদ্ধার বা এরকম ভূমিদস্যুদের কাছ থেকে উদ্ধার করা, জমি উদ্ধার করা, সেই জায়গাতে এগোতে পারলেন না, কিছুই করতে পারলেন না বলা যায়। কেন পারলেন না? উনি করতে চাননি, বিষয়টা আমি অন্তত এইভাবে দেখতে চাই না। কারণ একটা ব্যবস্থা, এই ব্যবস্থাটা উনি গিয়েই ভাঙতে পারবেন না। একের পর এক ওনার ফাইলপত্র দিয়ে ওনাকে ব্যতিব্যস্ত করে রাখা হবে, পুরো আমলাতন্ত্রটা এটার সঙ্গে জড়িত, তো উনি কোনো কাজ করতে পারবেন না আলটিমেটলি। তো একটা পর্যায়ে দেখা যায় যে উনি এটা করতে পারছেন না, সেটা অন্য কিছু একটা করি, এই কমতে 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 উনি এসে পলিথিনের মধ্যে ঠেকলেন, পলিথিনও করতে পারলেন না। তো আলটিমেটলি আসলে এই জায়গাতে এগোতে গেলে আপনার ওই যে রাষ্ট্র গঠনের প্রশ্নটা, এই গঠনের প্রশ্নটা চলে আসবে। তো এই রাষ্ট্র গঠনের প্রশ্নটা যদি আমরা এখানে সামনে না আনা হয়, তাহলে আসলে এই যত ধরনের কথিত সংস্কার হবে, এই সংস্কারের মধ্য দিয়ে আসলে প্রকৃত অর্থে আমরা এই প্রাণ প্রকৃতির ক্ষেত্রে এগোতে পারবো না। যদি আপনি এই ঢাকা শহরের কথা বলেন, তাহলে এই ঢাকা শহরের বাতাস পৃথিবীর অন্যতম দূষিত শহরগুলোর একটা। তাহলে এই এত দূষিত একটা বাতাসের মধ্যে আপনি যখন বাস করছেন, তো এটা তো আসলে বাস করে না, আপনি আসলে মৃত্যুর দিকে প্রতিনিয়ত অসুস্থ হয়ে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। মৃত্যু তো সবার আসবে, কিন্তু আপনি এখানে এটা আপনি ন্যাচারাল ডেথ এটাকে বলা যাবে না, এটা আনন্যাচারাল ডেথ। কারণ আপনি এখানে এটা প্রাকৃতিকভাবে, প্রকৃতির মধ্যে তো এই দূষণগুলো তো ছিল না, দূষণগুলো তো অপ্রাকৃতিকভাবে তৈরি হওয়া, তো এটা ন্যাচারাল কজ না আর কি। তো এই জিনিসগুলো যদি আপনার পরিবর্তন করতে হয়, তাহলে এটার সঙ্গে কিন্তু সংশ্লিষ্ট যে যে বিষয়গুলো ছিল আছে, আপনার দেখতে হবে সেখানে এই রাষ্ট্র গঠনের প্রশ্নটার যখন আপনার সামনে আসবে, তখন এখানের মধ্যে এখানকার যেই পুঁজিবাদী যেই গোষ্ঠী, সেই গোষ্ঠীগুলো তো আসলে জাতীয় স্বার্থের কথা কখনো ভাবেনি, কখনো ভাববেও না। তো জাতীয় স্বার্থ বিনষ্টকারী এই পুঁজিবাদী গোষ্ঠী, এই যে পুঁজিপতিরা যে ইন্ডাস্ট্রিগুলো দিচ্ছে, এই ইন্ডাস্ট্রিগুলার ওইখানেই কিন্তু তাদের এই ধরেন আপনার এই ইন্ডাস্ট্রিগুলোর পানি এই বুড়িগঙ্গায় বা তুরাগে গিয়ে পড়ছে। আপনি এই বুড়িগঙ্গা বা তুরাগের পানি দূষিত করার জন্য তাদেরকে আপনি কোনোভাবে আটকাচ্ছেন না, আটকাতে পারছেন না। কেন আটকাতে পারছেন না? কারণ তারাই আপনার দলকে ফান্ডিং করছে, বিভিন্ন দলকে তারা ফান্ডিং করে। তো আপনি যদি আপনার দলের ফান্ডিং এখানে আবার চিন্তা করেন যে আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিত করব আমার দলের, তাহলে দলের ফান্ডিং নিশ্চিত করতে গেলে আবার দলের অনেকে এখানে বিরাগ ভাজন হবে। তার মানে দল, অর্থনৈতিক ব্যবস্থা, উৎপাদন, শিল্প এবং পরিবেশ সবগুলো কিন্তু একসাথে সম্পর্কিত। আপনি একটা ধরে যখন টান দিবেন তখন আরেকটা আক্রান্ত হবে, তখন তারা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, তখন আপনার বিরুদ্ধে যারা যে দল আছে ওই দলকে তারা সহযোগিতা করা শুরু করবে। আপনার বিরুদ্ধে এক ধরনের মানে ব্যক্তিগত বিরোধ শুরু হয়ে যাবে, আপনার দলের ভিতরে শুরু হয়ে যাবে। তাহলে আপনার এখানের মধ্যে কোন একটা নির্দিষ্ট বিষয়কে খুব সুইফটলি আপনি এখানে পরিবর্তন করতে পারবেন, বিষয়টা এরকম না। তাহলে কিভাবে পরিবর্তন করতে পারেন? এই মুহূর্তে বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। বিএনপির হাতে একজন তরুণ এবং শক্তিশালী নেতৃত্ব আছে। বিএনপি এই মুহূর্তে যদি চায়, এই মুহূর্তে চায়, তাহলে মৌলিক কিছু পরিবর্তন তারা করতে পারে। যেই রিফর্মগুলা বেসিক জায়গাতে, বেসিক একবার মৌলিকভাবে যে পরিবর্তনগুলো তার দল, রাষ্ট্র, সরকার সবকিছুকে প্রভাবিত করবে। সেটা কিরকম হতে পারে? সেটা হতে পারে ধরেন তার দলের মধ্যে অর্থনৈতিক স্বচ্ছতা শুরু করে দিল। দলের মধ্যে অর্থনৈতিক স্বচ্ছতা শুরু করার সাথে সাথে দেখবেন যে দলের মানে এক চতুর্থাংশ নেতা এই দল ছেড়ে দিবে। কিন্তু এখন শক্তিশালী অবস্থায় আছে, শক্তিশালী অবস্থায় যদি এটা করা যায় তাহলেই করা সম্ভব। যদি দুর্বল অবস্থায় থাকে তখন এক চতুর্থাংশ মানুষ চলে, মানে নেতা চলে গিয়ে যাওয়ার মানে অনেক বেশি ক্ষতি। কিন্তু এখন ওই ক্ষতিটা খুব বড় ক্ষতি না। এখনই এখানের মধ্যে একটা চেক এন্ড ব্যালেন্স আনতে পারে। যেই যারা মন্ত্রী হবেন বা যে এমপিরা হয়েছেন সবার একেবারে হলফনামার মধ্যে যাই বলুক না কেন, তারা আসলে তাদের পুরো ডিটেলস তাদের উপস্থাপন করতে হবে, অর্থনৈতিক স্বচ্ছতা থাকতে হবে, তাদের কি আছে না আছে সবকিছু উপস্থাপন করতে হবে। তারা যখন দায়িত্ব থেকে চলে যাবেন আবার এটা দেখাতে হবে। প্রতি বছর তারা যদি এই জিনিসটা, এই চর্চাটা নিয়ে আসে, ন্যূনতম একটা চেক এন্ড ব্যালেন্স থাকে। রাষ্ট্র গঠন হয়ে যাবে এর মধ্য দিয়ে নতুন করে, বিষয়টা তা না, কিন্তু অন্তত আমরা বেঁচে থাকার জন্য অন্তত কিছু রিফর্ম এখানের মধ্যে যুক্ত হতে পারে। এটা আমাদের গণ অভ্যুত্থানের অভিপ্রায় না, কিন্তু অভিপ্রায়ের একাংশ।
ধন্যবাদ আপনাকে। তার মানে দাঁড়ালো যে আমরা এই সরকারের কাছে ন্যূনতম যে রিফর্মগুলো সেগুলো আশা করতে পারি। আশা করি বিএনপি সরকার সেটি গুরুত্বপূর্ণ দৃষ্টিতে দেখবেন, আর আমরা নাগরিক হিসেবে আমাদের দায়গুলো, দায়িত্বগুলো বুঝে নেব। ধন্যবাদ আপনাকে আবারও।
ধন্যবাদ আপনাকে।